খুব সম্ভবত চিনতে পারছে।
মাথাটা এদিকে নেন, আমি এই সুন্দর হয়েছে ম্যাডাম, ধরে রাখেন পা সুন্দর।
আমার ওই পাশে যাওয়া লাগবে।
দেখি নানু ভাই, ধরে রাখেন, লড়ছে না, বয়স হয়েছে বুঝতে পারতেছি।
হুম। এই যে কিছু হয়নি, কিচ্ছু না।
না, এটা লাগবে না ম্যাডাম, সুন্দর হয়েছে।
খুব সম্ভবত চিনতে পারছে।
মাথাটা এদিকে নেন, আমি এই সুন্দর হয়েছে ম্যাডাম, ধরে রাখেন পা সুন্দর।
আমার ওই পাশে যাওয়া লাগবে।
দেখি নানু ভাই, ধরে রাখেন, লড়ছে না, বয়স হয়েছে বুঝতে পারতেছি।
হুম। এই যে কিছু হয়নি, কিচ্ছু না।
না, এটা লাগবে না ম্যাডাম, সুন্দর হয়েছে।
মিহি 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 মিহি।
কি হলো?
বুনুর দাঁত নাই, ব্রাশ করবি। তোমার তো দাঁত নেই মাম্মা সোনা, ছোট্ট মাম্মা দাঁত নেই। দাঁত হলে তোমা তোমাকে উম্মা দিবে। দাঁত নেই মা, বুনুর দাঁত নেই। এ মিঠাই সোনা, বাবাই সোনার নাম কি? বাবাই সোনার নাম বলো, বলো। এখন আর বলবে না।
তুমি কি কুলি কুচি করেছো?
আমি বলতেছি তোমার বাবাই সোনার নাম কি? বলতেছে রাজন্যার বাবাই সোনা। ওই দেখো, ওইটা দিয়ে এই যে এটা ইয়ে করলো, দাঁতু মাজুর ওইটা দিয়ে প্লেট মাজতেছে।
তুমি কি দাঁত মাজু করেছো? দাও, এটা ধুয়ে, এটা এছি নষ্ট হয়ে যাবে, এটা নতুন, এটা নতুন।
মিঠাই সোনা, বাবাই বাবাই সোনার নাম কি বলো?
তাহলে তুমি দাঁত ধুয়ে আনি, ধুয়ে আনি, তারপর দাঁত মাজু করো।
ওই দেখো, ওই দেখো,
কোথায় দেবো?
আমরা রেডি হয়ে গিয়েছি, মিঠাইকে নিয়ে একটু ঘুরতে যাব। আমি যে একটা মোটা হয়েছি কি আর বলবো। এই যে মাম্মি টাকা দিচ্ছে মিঠাই। আমরা হচ্ছে এখন ঘুরতে যাচ্ছি। পুষ্পা পুষ্পা আসছে। আমার আমি তো অনেক মোটা হয়ে গেছি, সো আমার আর লুক আর কীরকম থাকবে। যাই হোক, বাইরে অনেক বাইরে অনেক রোদ, গরম, বাট ঈদ সেজন্য ঘোরা। আসলে ঈদও না, আমার বিশেষ করে মিঠাই রুমে থাকতে থাকতে she is getting bored. তো এই যে
কোথায় লাগাবো? হ্যাঁ,
ওইদিকে একা একা আটটাও না। এই যে মিহির এই জামাটা বাপি ঢাকার থেকে এনেছিল। এই যে মিহির রেডি, এখন মিহি দুষ্টামি করছে। আর মিঠাইকে পরিয়ে দিয়েছি একটা জামা, এটা মৌ দিয়েছিল পহেলা বৈশাখে মোস্ট প্রবাবলি। এই তো ইচ্ছা আছে, প্ল্যান আছে যে ফার্স্ট একটু রাজবাড়ি যাবো। আমি মাঝে মাঝে চোখটা এরকম করি না, অ্যাকচুয়ালি আমি চোখে অনেক কম দেখি, তো চশমা ছাড়া যখন ভিডিও করি তখন হচ্ছে আমার খুব মানে স্ট্রেনিং হয়, চোখের সমস্যা হয়, মনে হচ্ছে দেখতে পারতেছি না, তখন একটু ব্যথা ব্যথা লাগে, এরকম করলে একটু শান্তি লাগে। দ্যাটস আমি মাঝ চশমা ছাড়া যখন ভিডিও করি তখন মাঝে মাঝে যে এরকম করি, তো আর কিছুই না। মিঠাই ওইখানে, মিঠাই যে জামাটা পরেছে খুবই সুন্দর জামা, বাট মিহিকে নতুন জামা পরানো হয়েছে। এখন ওর মনে হচ্ছে মিহিরটা ভালো, ওরটা ভালো না। ওকে দেখাই একটু। মামা কলিজা, তুমি কোথায় বের করতে যাবে মাম্মা?
ওই দুইটা দেখতেছি না যে।
পুষ্পা আসছে এবং পুষ্পা হচ্ছে আচার খাওয়াচ্ছে। এই এইটা লাভ দিছে খাওয়ার জন্য। এই যে এই যে এইসব চলতেছে।
সত্যি কিন্তু আমার কামড়াচ্ছে।
আমার মেয়েটা খুব এনজয় করছে। ও পিচ্চি, অনেক ছোট্ট, সেভেন মান্থস, বাট স্টিল ও মানুষজন বা ঘুরে বেড়ানো আমার মতো অনেক পছন্দ করে, মিঠাই তো পছন্দ করে। দাও, আর যেও না মাম।
ঠাকুরে বলতেছে যে কি ঠাকুর তুমি স্নান করেছো?
তুমি ঠাকুর তুমি শাড়ি পরিছো?
ও শাড়ি পরছো বললো না স্নান করছো?
তান তো বলো ভগবান তুমি শাড়ি পরেছো।
আমি তারে বলেছি।
না তুমি তো জামা পরেছো।
ও ঠাকুরকে বলছে ঠাকুর তুমি স্নান করেছো শাড়ি পরেছো, আবার কথা বলছে ঠাকুরের সাথে।
এটা বলতে যে ঘুরতে টুরতে আসলে। আচ্ছা হ্যাঁ করো, তারপরে আমি করছি।
আচ্ছা
এই যে মিঠাই, আমার দিকে তাকাও,
চলো এখন দাও।
তো আশীর্বাদ দাও। ঠাকুর সবাইকে ভালো রাখো।
তোমাকে ভালো লাগে।
মিঠাই ঠাকুরকে বলছে ঠাকুর আমার বোনকে ভালো রাখো। রাজবাড়ি, আমার ভিডিওতে অনেকবারই রাজবাড়ি এসছে, বাড়ির পাশে আসা হয় এই জন্য যে কোনো প্রোগ্রামে।
ঠাকুরের কাছে কি চাচ্ছ বলো? ঠাকুরকে বলছো?
মিঠাই একা একাই প্রণাম করেই যাচ্ছে।
আসো ওখানে গঙ্গা ঠাকুর দেখে আসো।
আমরা হচ্ছে এখন গণভবনে চলে আসছি, এখান থেকে ফুচকা খাওয়া হবে, এরপর আমরা চা খাবো। ছোটটাও অনেক এনজয় করতেছে। বাবাই সোনা আপে,
বাপেতে না
তোমার বাবাই সোনাকে ছাড়া ভালো লাগে না কিছু?
ভালো লাগে না কি?
তোমার বাবাই সোনাকে তুমি অনেক ভালোবাসো?
আমি ভালোবাসি বাপে।
আমি ওখান থেকে এসছি, ফেরার টাইমটাতে মিঠাইয়ের অনেক জেদ উঠে গেছিলো। এদিকে মিঠাই তো সারাদিন কিছু খাচ্ছেও না। আমি ওখান থেকে পরে কথা ছিল যে পুষ্পাকে নামিয়ে দিয়ে চলে আসবো, বাট আমি একা আসলে দুইটাকে পরে নিয়ে আসতে পারতাম না, কারণ মিঠাইয়ের কেন জানি জেদ উঠে গিয়েছিল। আবার পুষ্পা আসলো বাড়িতে, আসার পর মিঠাই মেয়েকে বাড়িতে রেখে পুষ্পাকে রেখে, যেহেতু মিঠাই কিছু খাচ্ছে না, মিঠাইয়ের জন্য বিরিয়ানি কিনে নিয়ে আসলাম, জিঙ্ক সিরাপ নিয়ে আসলাম। মিঠাইয়ের একটু ইচিং হচ্ছে গরমের জন্য মেবি, ওই জন্য অ্যালাট্রল সিরাপ কিনে আনলাম। আসলে <laughs> বড় বড় কথা বলা অনেক ইজি, বাট দুইটা বাচ্চাকে একসাথে টেক কেয়ার করা, তাদের প্রবলেমগুলো দেখে রাখা, যে করে সে আসলে বোঝে। আর এই যে সোনা এসে তারপর হচ্ছে আর ক্যামেরা কি, তাড়াতাড়ি মিঠাইকে একটু খাওয়ালাম। মিঠাইকে খাওয়া, এদিকে হচ্ছে মিহির ক্ষুধা লেগে গেছিলো, মিহির খাবার আবার তৈরি করলাম, খাওয়ালাম। ড্রেসটাও চেঞ্জ করিনি, এখন ড্রেস চেঞ্জ করলাম। নয়টার সময় অফিসের একটা জুম মিটিং আছে, আমার অ্যাটেন্ড করতে হবে। এখন নয়টা বাজতে দশ মিনিট বাকি। সো এই দশ মিনিটের মধ্যে আমি যে লিপস্টিক টিপস্টিক দিয়ে গিয়েছিলাম ওটা উঠে উঠাই ফ্রেশ হয়ে আমাকে জুম মিটিংয়ে ইয়ে করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। সো এটাই, এভাবেই জীবন চলছে। আমি এনজয় করি অবশ্য। আমার মেয়েরা আমার কোনো কি বলবো যে হচ্ছে মানে বুঝাইতে পারতেছি না ভাষা দিয়ে যে ঝামেলার কিছু না, বাট মেজাজটা আসলে গরম লাগে যখন মানে আমি এগুলো করে টোরে দেখি যে আরেকজন মানুষ, আচ্ছা যাই হোক এগুলো কথা বলতে চাই না। ওকে, হাই, আজকের ব্লগটা এখানেই শেষ। My dark circle whatever, blog তো কোনোদিনই সুন্দরভাবে শেষ করতে পারি না। এখন মিহিকে ঘুম পাড়াবো। অবশেষে মানে আমি তিন চারবার ট্রাই করার পর মিঠাইকে একটু খাওয়াতে পারছি। মিঠাইয়ের জন্য হচ্ছে যে জিঙ্ক সিরাপ কিনে আনছি, জিঙ্ক খেলে ওর একটু রুচি হয়ে যায়। ওইদিকে আবার মিহি কান্নাকাটি করতেছে, ওকে এখন ঘুম পাড়াবো। বাই।